ও হ্যাঁ, আমি ইউজ করছি নতুন একটি ওয়্যারলেস ইয়ারবাড TJN-46। EXCEL ব্র্যান্ডের এই প্রোডাক্টটি ছোট, স্টাইলিশ আর ডেইলি ইউজের জন্য পারফেক্ট একটি প্রোডাক্ট। এর ব্লুটুথ ভার্সন 5.3, মানে কানেকশন হবে ফাস্ট অ্যান্ড স্টেবল। আপনি কথা বলুন, গান শুনুন, যাই করুন না কেন, ল্যাগ বা ডিসকানেক্ট হওয়ার চান্স একদমই নেই। 10 মিলিমিটার স্পিকার দিয়ে খুবই ক্লিয়ার সাউন্ড পাবেন, বেসও ভালো। সো আপনি গান শোনার জন্য একটি ভালো এক্সপিরিয়েন্স এর থেকে আশা করতে পারেন। ব্লুটুথ রেঞ্জ 10 মিটার, সো আপনি ফোন এক রুমে রেখে অন্য রুমে গেলেও কানেকশন কিন্তু ঠিক থাকবে। ব্যাটারি নিয়েও টেনশনের একদমই কারণ নেই, কারণ 2 ঘন্টার চার্জে একদম ফুল চার্জ হয়ে যায়। আর 2 ঘন্টার চার্জে আপনি 6 ঘন্টার প্লেয়িং টাইম পাবেন, আর স্ট্যান্ড বাই টাইম 200 ঘন্টা, এটা তো অবশ্যই আছে। ওজনও কিন্তু একদমই হালকা, মাত্র 1.3 আউন্স। কানে দিলে বোঝাই যায় না কিছু পরে আছেন। তো এই ছিল TJN-46 wireless ইয়ারবাডসটি। আপনি এটি ডিসকাউন্টে 1040 টাকায় পেয়ে যাবেন। দাম সাশ্রয়ী, এত ইমপ্রেসিভ ফিচার্স, সো আপনি কেন মিস করবেন? তাই দ্রুত এটি পারচেস করুন। পারচেস করতে ভিজিট করুন যে কোনো শপে অথবা আমাদের ওয়েবসাইটে।